ওগো শুনছো, তোমার ময়লা শার্ট প্যান্টগুলা দাও আর মোজাটাও দিও, আমি ধুয়ে দিয়ে আসি। ওগো শুনছো, তোমার জামা কাপড় ধুতে গিয়ে তোমার প্যান্টে একশো টাকা পেয়েছি, নাও। না না, আমার লাগবে না, আমি টাকা দিয়ে কি করব বলো, তুমি তো আমাকে সব কিছু দাও, নাও নাও নাও। অফিস থেকে আসছো, তোমার পায়ে খুব ব্যথা করতেছে না? দাও পাটা দাও, আমি টিপে দিচ্ছি। কি তুমি এখনো ঘুমো? তুমি অফিস থেকে এসে তোমার জামা কাপড় ধুইলে না কেন? আমি ধুইবো? হ্যাঁ, আমার বাপ মাকে এই জন্য আমার বিয়ে দিছে তোমার ঘরে আমি কাপড় চোপড় দেবো? যাও সকাল যাও, সকাল যাও, গিয়ে ওই কাপড় চোপড়গুলো ধুইয়া দাও, যাও। আমার আমারগুলো ধুয়ে দিও, আমি স্নান করে রেখে আসছি, ওগুলো ধুয়ে দিও। ঘরে একটাও বাজার নাই, তোমার বাড়িটা ঘুরতেছে আর তোমার বোন ফোন কাটতেছে, হ্যাঁ বুঝতেছো, আর তুমি ঘুমাইতেছো। আমি কি এখন বাজারে যাব? আমার বাপ মাই কি বাজারে যাওয়ার জন্য আমার বিয়া দিছে? হ্যাঁ বিয়া দিছে এর জন্য। যাও সকাল বাজারে যাও, নয়তো খেঁচাইবো এখান থেকে। নাও ভাত নাও, ভাত খেয়ে বাসনগুলো ধুইবা, বাসনগুলো ধুইয়া ঘরটা মুছবা, ঘরটা মুছে তারপর ফ্রেশ হবা, ঠিক আছে? আমার জন্য আর একবার বলতে না হয়, ঠিক আছে? আমি যদি দেখি যে বাসনগুলো ঠিকঠাক না আছে, তাহলে তোমার একদিন কি আমার একদিন, এটা বুঝে।